রাধে রাধে বন্ধুরা, তাল আজকে গুলিয়ে নিয়েছি, তার জন্য 2 বাটি ময়দা দিব আর 1 বাটি চালের গুঁড়া দিব। আজকে ভাপা পিঠা বানাবো, দারুণ টেস্টি। 1 চামচ মতন চিনি দিব। আর একটু সামান্য নুন মিশিয়ে দিব, চিনিটা যেন বসে যায়, খেতে ভালো হয়। আর তালের গুঁড়া, তালগুলো ভালো করে গুলে নিয়েছি, এটা যেটুকু প্রয়োজন ওটুকু ঢালবো। আর এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। ম্যারিনেট করা হয়েছে, এখন 2 মিনিট মতন ঢেকে রাখবো। এখন কড়াইতে ঘি দিয়ে সুজিটা ভেজে নিব। বেশি দিব না, মানে 2 চামচের মতন ঘি ঢালবো। ঘিটা ভালো করে গরম হয়ে গেছে, এখন সুজি ঢালবো। সুজিটা একটু ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিব। সুন্দর করে হালকা ভাজা হয়ে গেছে, বেশি কড়া করব না, লাল লাল করে ভেজে নিব। সাথে তালের রস 1 কাপের মতন দিব, যেন সুজিটাও তালের রসের মতন একটা সুন্দর একটা গন্ধ আসে। 1 কাপের মতন দুধ দিব সাথে। সুন্দর করে মিশিয়ে মিশিয়ে বানাতে হবে এটা, যেন চারোদিকে চারো সুজিতে সবগুলো সব সাথে লাগে, ভালো করে মিশিয়ে। ব্যাটারটা কি সুন্দর হচ্ছে, এভাবে মিলিয়ে নিবে। খুব সুন্দর খেতে হয়, মিষ্টি মোমোর মতন। আমরা এই সে তালের ক্ষীর বানিয়েছি, চাটনির মতনই দেখা যাচ্ছে, মানে এর সাথে চিনিও দিলাম, চিনি দিয়ে একটু মিঠা ভাব আসে, খুব দারুণ অসাধারণ টেস্টি হয়। তালের ক্ষীর দিয়ে তালের ইসে মোমোর মতন বানিয়ে খেয়েছি, মিষ্টি মোমো, দারুণ খেতে, অসাধারণ টেস্টি। বন্ধুরা, এভাবে বানিয়ে খাবে তোমরাও, বানিয়ে খেলে বুঝতে পারবে অনেক অসাধারণ টেস্টি, একদম হেলদি রেসিপি। এই যে বানানো সুজিটাতে নারকেল অল্প গ্রাইন্ডারে পিষে ভালো করে মেখে নিব।
মাখা হয়ে গেছে। মেখে রাখা আটাটা লিচি বানিয়ে বেলে সুজিটা ঢেলে দেবে। নিজের পছন্দ মতন একটি আকার দিয়ে তোমরা বানিয়ে নিবে। আমি এটা বানালাম। কড়াইয়ের মধ্যে একটু জল দিবে 2 মাটি মতন, আর একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে দিবে। 10-20 মিনিট মতন ঢেকে রাখবে, ভাপাটা সুন্দরভাবে হয়ে যাবে। এই দেখো কি সুন্দর হয়েছে মিষ্টি তালের মোমো, অপূর্ব।